ওই হালকের বাচ্চা, সারাদিন খালি বইসা থাকিস, এখনই জঙ্গলে যা, আমার জন্য একটা সিংহ ধরে এনে দে।
যাচ্ছি রে দাদি।
বুড়ি দাদির খালি আজাইরা বক্কা, বুড়া বয়সে ভীমরতি হইছে। যাই, একটা সিংহ ধরে নিয়ে যাই।
বেডা সিংহ, আমার সাথে এখনই চলস। হুলকা, আমি তোর সাথে যাবো না। তবে
কি রে বেটা, এবার যাবি তো? চলো হুলক ভাই, যাইতেছি আমি।
দাদি, এই নে তোর সিংহ আনছি, এবার আমায় বেশি করে খাইতে দে।
যা পেট মোটা হুলকা, কি কাজ করছে?
তোকে আবার খাইতে দিতে হবে নাকি? পেট মোটা কলা পরে খা। ওইদিকে গ্রামে জায়ান্ট সাইজ একটা হাতি ঢুকছে, সব তছনছ করে দিচ্ছে। তুই শিগগিরই চল। চলো দাদু, বেদা হাতি চলে যা। আরে কারো বই নাই, হাতিয়ে আমি জঙ্গলে রাখতে আসতাছি, সবাই বাড়ি চলে যান। পেট মোটা,
সারাদিন খালি খাস, এখনই জঙ্গলে যা, আমার জন্য একটা সাদা বয়ের ধরিয়ে আন।
আচ্ছা যাচ্ছি বালের দাদু।
বুড়ি দাদির যত বলার ভাক্কা, আজ আবার সাদা বিয়ার ধরতে আমার রাশিয়া যাইতে হবে। এই তো আমি আইসা পড়লাম রাশিয়াতে। চল বেটা, আমার দাদি তোকে নিতে বলছে। ও আজ তোকে বাড়ি নিয়ে যাই। দাদি, ও দাদি, দেখো আমি তোমার জন্য এই বিয়ার ধরে আনছি।
পাগলা হালকা, কামডাই করছিস কি?
ওই হালকা, এত বেজাম করে কি হইব? সাহস থাকলে আমার পাড়ায় একটা কুস্তি লড়ে যা।
কাকু, তাইলে তুমি আয়োজন করো, আমি আইতাছি।
কাকুরে আমার আসল রূপে দেখাই দিতেই হইব।
কাকু, কাকে আনবা আনো।
আমি আবার বাড়ি যাইতে হইব, ভাত খাওয়া লাগবো। বেড়া আয়, তোর চাটনি বানায় দিমু আজ। হালকের খেলা খতম। আমার সাথে পাঙ্গা নিতে আইছিল।
হালকের খেলন খতম হয় নাই,
হাল্ক শেষ হয় নাই। পারলে আগে আমাকে হারায় দেখ।
হাই হাই, আমি আসছি, তোর কিছু হইব না।
ওই মা, এটা কি রান্না করছো? ঝাল টাল কি শোনা, এগুলা খাওয়া যায় নাকি?
পেট মোটা, ঝাল খাইতে চাইলে বাজার থেকে মরিচ নিয়ে আয় যা।
আচ্ছা মা, আনতাসি।
আবুল চাচা, তোমার দোকানে বড় মরিচ নাই?
হালকা বড় মরিচ নিতে চাইলে তোকে জঙ্গলে যাইতে হইব।
তাইলে জঙ্গলেই যাই।
আজ আমায় বিগ সাইজের মরিচ নিয়ে যাইতেই হইব। আই তো বিগ সাইজের মরিচ, এগুলা দাদির জন্য নিয়ে যাই, অনেক খুশি হইব। দাদি, আইতাছি তোমার জন্য বিগ সাইজের মরিচ নিয়ে। এই দেখ দাদি, তোমার জন্য মরিচ আনছি।
এত বড় মরিচ কি করব আমি?
এইটা দিয়ে তুমি আমার জন্য রান্না করো দাদি।
দাদি,
এগুলো তুমি মরিচ দিয়ে কি রান্না করো? খাওয়া যাইব তো। ওই দাদি, তুমি কি আমায় মেরে ফেলবে?
খেতে পারবি না তো, এত বড় মরিচ কিনে আনছুকে পেট মোটা হালকা। পেট মোটা হালকা, সারাদিন বসে খেলা না খেলে এখনই আমার জন্য জঙ্গল থেকে একটা ভেড়া ধরে আন যা।
আচ্ছা দাদি, আমি এখনই ধরে আনছি।
ভেড়া তো আজই ধরতেই হবে, বড় চাইতেই ধরা লাগবে, যাতে আমিও একটু খেতে পাই। সামনে অনেক ভেড়া দেখা যাচ্ছে, ধরি একটা। চল বেটা বেড়া,
আমি আর দাদি আজ তো মজা করে চিবাই খাইমু।
ए हे, रहा नहीं जाता।
দাদি, এই নাও ভেড়া, এখন মজা করে রান্না কর।
রান্দিমো ঠিক আছে, এটা শুধু আমি খাবো, পেট মোটা হালকা, তুই কিছু পাবি না কিন্তু।
মা, এই দেখো, তোমার জন্য বেগুন কিনে আনছি।
খুব সস্তায় পাইছি, মাত্র 10,000 টাকা।
বলিস কি রে, পেট মোটা 10,000 টাকা? বাড়িতে অন্য কোনো বাজার নাই, আর দামড়া হুলকা 10,000 টাকা দিয়ে বেগুন আনছে। এইটা আজ পুরাটাই তোর খাইতে হবে হুলকা।
মা, আমি তো একা পারবো না।
নে হুলকা, খাওয়া শুরু কর। 10,000 টাকা আর বেগুন দিয়া তোর জন্য 10 পদের তরকারি বানাইছি।
মা, এত বেগুন কেমনে খামো?
আমি খাইতে পারবো না।
খাইতে পারবি না তো।
এই নে লাঠির বাড়ি খা হালকা।